Hello M S creator, welcome back to my channel. আর আজকের বার আমার মনে নাই, এই কারণে মনে নাই, আজ বুধবার মনে হয়। তো সকাল বাজে দশটা, সকাল সাতটা থেকে সাতটায় সাতটা থেকেই ফোন আসা শুরু হয়েছে। তো যাই হোক, আজকে মেয়ের ভর্তির ডেট, এক্সাম ডেট, আর কী সব বলছি, মানে ঘুমের ঘোরটা মানে এখনও কাটেনি। তা যে মেয়ের ভর্তির ডেট, ভর্তির ওখানে যাব। আর এখনও স্নান করিনি, স্নানও করবো। ওইদিকে আবার ওই যে মাছটা এর আগে ক্যাটফিশটা খেয়ে নিয়েছিল, সেই মাছটাই আবার দিন যে যে মাছটা মুখে ক্যাটফিশ নিয়ে নিয়েছিল, সেই মাছটা পুনরায় আবার মুখে ক্যাটফিশ ঢুকিয়ে দিয়েছে। দিয়ে গিলতেও পারছে না, বের করতেও পারছে না। আর এত ছটপট করছে পাগলের মতো, সে খেলেই যাচ্ছে। আজকে খেলার মধ্যে বিরাট প্রত্যেকে। তো যাই হোক, ওই আবার মাছটাকে নিয়ে এখন আবার অ্যাকোরিয়ামের ওখানে দৌড়াতে হবে। সত্যি কথা আমি মানে বুঝতে পারিনি যে অ্যাকোরিয়াম নিলে এইরকম পরিস্থিতি হবে, যে এইরকমভাবে ছোটাছুটি করে মরতে হবে। ওরে বাপ রে বাপ, এমনি জনির জন্য ঠিকমতো যত্ন করতে পারি না, এখন আবার অ্যাকোরিয়ামের মাছ। এখন মেয়েকে ভর্তি করার ভর্তি করিয়ে এনে ওই মাছ নিয়ে আবার ছুটতে হবে, মাছের থেকে মুখের থেকে বের করতে। আমি আমি পাচ্ছি না, মানে আমি ধরতে ফুটফুট করছে, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে আপাতত ব্যাপার। তো চলো এই চা দিয়ে দিন শুরু করলাম। আজকে ব্লগিংও মনে হয় আজকেও ছোটো হবে, জানি না কেন মনে হচ্ছে। তো পরে আবার আসছি। দৌড়ঝাঁপ পড়েই যাচ্ছে, মানে দৌড়ঝাঁপ বলতে কাজের পর কাজ এসেই যাচ্ছে, একটা কাজও কমপ্লিট হচ্ছে না। সব একবারে যখন আসে, বলে না একবারে আসে। এদিকে মার্কেট, এদিকে ওই সোনারপুর থেকে বারবার করে ফোন আসছে, ওই অ্যান্ডোস্কোপির করাবে, তার ডিক্লারেশন চাইছে, মানে ওই সিগনেচার দরকার, সেটা মেলে বাই মেলে ইংলিশে লিখে পাঠাতে বললো, সেটা আবার পাঠালাম। তারপরে আবার মার্কেট, তার মধ্যে আবার মন্দিরে আবার ব্র্যান্ড প্রমোশনে কী পার্ট আটকে গেছে সেইটা আবার দেখতে হবে। আবার ওইদিকে মাছ, ওই যে মাছটা ওই ক্যাটফিশটা খেয়ে নিয়েছিল এর আগে আবার আবার পুনরায় মুখের মধ্যে ঢুকিয়েছে। ওটা মরা, ওই ক্যাটফিশটা মরে গেছিলো, মরাটাকে আবার ঢুকিয়েছে, ওটাকে আবার বের করতে, আবার এখন ওইটাকে নিয়ে দোকানে ছুটতে হবে। আবার এদিকে মেয়ে স্কুলে যেতে হবে ভর্তির জন্য। তো মানে এতগুলো মানে সব ইয়ে টাইপের কাজ, কি বলবো আর, পরপর একটার পর একটা আসতেই থাকছে আসতেই থাকছে, কাজ আর শেষ হচ্ছে না। শুরুই করতে পারলাম না কোনো কাজ এখন। যে ব্রেকফাস্ট দেখি একটু দোকানে যাই কি খাওয়া যায়, ওটাই আপাতত ব্রেকফাস্ট। কালকে আমি শুয়েছি তিনটে সাড়ে তিনটের সময়, অনেক রাতে ভিডিও এডিট করে তারপর শুয়েছি। তো চলো একটা একটা করে কাজ মিটাই এবার। এইভাবে ধরতে পারবো না,
ভালো লাগছে।
খুব বল, খুব বল। তো এখন আসলাম ওই অ্যাকোয়ারিয়ামের মাছ আবার খেয়ে নিয়েছে। এখান এখান থেকে যাবো হচ্ছে মেয়ে স্কুলে। অনেকটা ভেতরে ঢুকিয়ে দিয়েছে এবার। হুম, উফ, আর একটা কাজ মিটলো। ওদিকে সোনারপুর থেকে ফোন এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তো অবশেষে মেয়ের ভর্তির প্রসেস কমপ্লিট হলো, মানে পেমেন্ট ফেমেন্ট সব কমপ্লিট। এবার খালি ড্রেস বানানো বাকি রয়েছে। দু তারিখ, জানুয়ারি মাসের দু তারিখ থেকে ক্লাস শুরু। তো চলো বাড়ি গিয়ে পুরো ডিটেলিং গিয়ে কথা বলছি। এখন আপাতত বাজে কটা, দুটো মতো বাজে। খিদে একটু পেয়েছে, খিদে একটু না ভালোই পেয়েছে। চলো আপাতত কিছুটা কাজ কমপ্লিট হলো, কিছুটা বলতে ভালোই কাজ কমপ্লিট হলো। মেয়ে স্কুলে ভর্তি হয়ে গেছে, এখন ব্যাগও খুলিনি দেখো। তো কিছু জিনিস দিয়েছে, জানুয়ারি মাসে দু তারিখ থেকে ওর ফার্স্ট ক্লাস। তার আগে ড্রেসটা বানিয়ে নিতে হবে, বইটা স্কুল থেকে দেবে, বইয়ের খরচা আলাদা, আর সেটা পরে স্কুলে যাওয়ার পর বইটা দেবে। আচ্ছা, উনি দেখো গাঁদা ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে একদম যাচ্ছে তাই করেছে। আর এদেরকে খাবার দিয়ে দিয়েছি, এদেরকে আমি একটু পাম্পটা চালিয়ে দিই, লাইটটা নিভাই। ওই খেতে দিয়েছিলাম তো তাই লাইটটা জ্বালিয়েছিলাম। আমি অ্যাকচুয়ালি সন্ধ্যার সময় লাইটটা জ্বালাই, কিছুক্ষণের জন্য লাইটটা জ্বালাই, তারপর আবার নিভিয়ে দিই। তো যাই হোক, এদের পাম্পটা চালিয়ে দিই, বড় পাম্পটা চালিয়ে দিই, বুঝলে। তো চলো পাম্প চালিয়ে দেওয়া হয়ে গেছে। আবার এদিকে জনিয়া ফুল খেয়ে দেখো বমি করেছে, এটা এখন পরিষ্কার করতে হবে। আর ফাইটার মাছ হচ্ছে ঠান্ডা জলের মাছ, আমি রোদে দিয়েছিলাম, হয়তো ওই কারণেই মারা গেছে, ওই কারণে ওটাই হয়তো কারণ, না জানলে যা হয়, তো বুঝতে বুঝতে এক্সপিরিয়েন্সড হয়ে যাবে। আর ওইদিকে সোনারপুর থেকে ফোন করেই যাচ্ছে, করেই যাচ্ছে। যাই হোক, ওদিকটা কালকে কুড়ি হাজার টাকা দিয়ে ভর্তি করা হয়েছিল, মানে টাকা তো মনে হচ্ছে না জল ভাত এরকম একটা বিষয়। তো যাই হোক, কুড়ি হাজার টাকা দিয়ে ভর্তি করানো হয়েছিল। তারপরে আজকে সকাল সাতটা থেকে ওরা ফোন করা শুরু করেছে, হ্যাঁ ডিউ হয়ে গেছে, ডিউ হয়ে গেছে, ডিউ হয়ে গেছে, আট হাজার পাঁচশো টাকা ডিউ হয়ে গেছে। তারপরে আবার ফোন করে বলে যে সিটি স্ক্যান করাতে হবে, অ্যান্ডোস্কোপি করাতে হবে, আরও কুড়ি হাজার টাকা লাগবে, পাঠান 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 করে যাচ্ছিলো। তো আমি এর আগে যখন বাবাকে দেখিয়েছিলাম, ট্রিটমেন্ট করেছিলাম, তখন এইরকম জিনিসটা ছিল না, এত হিউজ হিউজ অ্যামাউন্ট ছিল না। তখন নতুন নতুন সবে সবে হয়েছিল, আজ থেকে সাত আট বছর আগের কথা বলছি, মানে মেবি কি পাঁচ ছ বছর আগের কথা বলছি, তখন এরকম ছিল না। এখন দেখি এরা খুব টাকা পয়সার দিকে বেশি নজর এরকম। ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম ভিতরে, ডাক্তারবাবুর ব্যবহার অতটা ভালো লাগলো না, কেমন একটু রাফ টাফ কথাবার্তা, মানে রাফ টাফ কথাবার্তা বলতে কি, মানে সেরকম ডিটেলিং গেলাম না। তো যাই হোক, আজকে আবার কুড়ি হাজার টাকা এখান থেকে পাঠানো হয়েছে। আবার কিছুক্ষণ পর আবার ফোন করলো, ফোন করার পর বলছে যে ব্লাড দিতে হবে। তো ব্লাড দিতে হবে, ওদের স্টক থেকে চার ইউনিট ব্লাড দিচ্ছে আর এক ইউনিট ব্লাড বাইরে থেকে নিয়ে আসছে, ঠিক আছে। তো ওদের সিস্টেম অনুযায়ী যে চার ইউনিট ওদের স্টকটাকে ফিল মানে ফুলফিল করার জন্য ফ্যামিলি কাউকে আবার ওদের ব্লাড ব্যাংকে আবার ডোনেট করতে হবে। তো চারটে ইউনিট ওরা দিচ্ছে, তার মধ্যে দুটো ইউনিট ওদের ফিলফিল ফুলফিল করতেই হবে। আমি বললাম দেখুন আমার তো এমনি লো প্রেশার, আমি এর আগেও ব্লাড দিয়েছি, আমি আর একবারও দিতে রাজি আছি, কিন্তু আমি এক ইউনিট দিতে পারবো, কারণ ওদের রিকমেন্ড হচ্ছে দুই ইউনিট, চার ইউনিট ব্লাড ওরা স্টক থেকে দেবে, দুই ইউনিট ফ্যামিলি থেকে দিতে হবে। এবার এক ইউনিট আমি দিতে পারবো। এখন মন্দিরা বলছে দেবো, কিন্তু অ্যাকচুয়ালি ব্লাড দেওয়াটা তো কোনো ফ্যাক্ট না। কথা হচ্ছে এখন যে পেশেন্টের বাড়িতে কেউ নেই তারা দেবে কি করে? তো যাই হোক, কালকে এন্ডোস্কোপি আমার রয়েছে, প্লাস কালকে ব্লাডও দেবো, এটাই ওদের মানে ওদের ব্লাড ব্যাংকে ব্লাড দেবো, কারণ আমার শ্বশুরমশাইয়ের এবি পজিটিভ আর আমার হচ্ছে বি পজিটিভ, মন্দিরার হচ্ছে এ পজিটিভ, আমার মেয়ের আবার এবি পজিটিভ। তো যাই হোক, দেখা যাক। তো অনেকটাই কথা বলে ফেললাম। আর মেয়ে স্কুল থেকে কী দিয়েছে একবার দেখিয়ে দিই, ঠিক আছে। এগুলো লেখা রয়েছে, আর রয়েছে হচ্ছে এইগুলো, ঠিক আছে, এগুলো দেওয়া রয়েছে। আর দিয়া এই হচ্ছে সরস্বতী পুজোর বিল, বেতন পরিশোধের একটা, আর দেওয়া হচ্ছে বেতন পরিশোধের একটা হ্যান্ডবুক, এই হচ্ছে হ্যান্ডবুক। তো মেয়ের স্কুলের ড্রেস, জামা কাপড়, ও আর একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে স্কুলের লোগো, স্কুলের লোগো টাইতে টাইয়ের সঙ্গে পড়বে বা পকেট হোক। আর মেয়ের হচ্ছে তোমার, আমি তো কালকে থাকবো না, আজকেও হবে না, আজকে হলেও হতে পারে, দেখি কালকে নয় পরশু দিনকে, পরশু দিনকে দেখি মেয়ের ড্রেসটা কিনে নিতে হবে, কারণ জানুয়ারি মাস থেকে স্কুল। তো চলো একদম লাঞ্চে আবার দেখা হচ্ছে। অনেকটাই বকবক করে ফেললাম, কিন্তু কথা তো দরকারি কথা, মানে ব্লগিংয়ে এই কথাগুলো শেয়ার করার দরকার ছিল। যাই হোক চলো। নিলাম হচ্ছে সার্ফের প্যাকেট। দিদি কাজ করতে করতে বললো সার্ফ শেষ, একটু বসতেও পারিনি, বাপরে বাপ। তো চলো সার্ফের প্যাকেটটা দিয়ে দিই। এইভাবে ক্যামেরা, এইভাবে সানলাইট নিলাম, সানলাইট।
ভাত দেখবো
না, উপকারের জন্য না, এটা
এটা হচ্ছে মূলো ছেচকি
ও তো মূলো খেতেও না,
মূলো ঘন্ট
ঘন্ট, সত্যিই ঘন্ট, রোজ মূলো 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 মূলো।
ও তো খেতেও না ওকে
গাদালের পাতাটাকে মেয়ে বলছে তুলসী পাতা। যাই হোক, খেয়েছি একটুখানি,
কেমন খেতে মা? একটু দাও দেখি কেমন খেতে।
তেতো না,
কোনোদিন খাইনি।
খাও।
এই অত দেবা না, আমি কোনোদিন খাইনি, একটুখানি দাও আগে।
এই যে দেখো, খেয়ে দেখো ভালো।
যদি বাজে হয়ে
এই না তুমি দেখো খাও,
এমনি ইয়ে আমি তো ভালো খাই।
তেতো মেতো কিচ্ছু না,
এসছে না তাই তো?
দেখছো বললাম না ভালো খেতে।
টেস্ট আছে তো দেখো।
হ্যাঁ আমি দেখতে চাই না, আমি দেখতে চাই না, আমি পেতে পাতা খাই না, সরো।
এই আমি খাচ্ছি, তুমি খাবে না মানে? এই দেখো, এই দুইটা খেয়ে খেয়ে দেখো, কোনো মা কালি খেতে ভালো, আমি বাজে হলে
ওইটুকু খেয়ে তারপর তুই কালকে করতে বলবি। হ্যাঁ গো, পেটের
আমি এক আমি খেয়েছি এটাকে, আমি পেতে পাতা খাবো না, তুমি খাও।
ক্যামেরা সামনে করো, সামনে করো,
রোগগুলো কমে যায়।
না না
সামনে করো,
তোমাদের রোগ নাকি পাগল?
ও গালের মধ্যে
পেতে পাতা খাই না। হুম হুম গন্ধ গন্ধ।
খাবা না, ওই খাবা না, সে খাবা না।
না গন্ধ খা, এবার খা।
করো।
সত্যি করে বলছি, তুই কালকে করতে বলবি রান্না। আর পেটের পয়জন গুলো না বার করে দেয় পায়খানা দিয়ে।
হুম নিম পাতা
আমার মতন বাবা হয়ে গেছে।
টেস্ট না ভালো টেস্ট।
ও বাবা, তুমি তো আমার মতন হয়ে গেছো, আমার মতো হয়ে
এটা একটু তেলের উপর নাড়লে আরো টেস্ট হবে।
হ্যাঁ, তেলের উপর দিলে আরো মুখ মানে দারুণ হতো।
গেছে বাবা।
এরপর দিন ভালো করে করতে হবে এটা।
আমিও আমিও আর খাবো না বাবা, তেতো তেতো করছে, আমি খাচ্ছি না এখন।
দেবা না, এটাকে বলে কি সরবুটি। আর হয়েছে হচ্ছে ঝোল, ঝোল আলু,
হ্যাঁ
জলপুটি,
ঝোল পুটি না, এদিকে এটা খোলো, আর দিও না, আর দিও না।
তুলসী পাতা, তুলসী পাতা বাটা
কি বাজে,
এই হচ্ছে লোটে মাছ।
ভিতরে চলে আয় না, এখানটায় চলে আয়, ওই ঘরের বাইরে খেতে নেই, ধার হয়।
ওকে তো।
হেবি সুন্দর হয়েছে সাজানো।
তুমি পারো?
না মা, এত সুন্দর করে তো আমি পারবো না, হেভি হয়েছে।
এই যে আমি সাজিয়েছি।
ওই দিকেরটা কি আছে দেখি।
বেটা।
খাবার
চুলমুলের কি অবস্থা গো। তো গুড ইভিনিং, এখন হচ্ছে বাজে
এটা নতুন পেন্সিল বক্স স্কুলে নিয়ে যাওয়া।
প্রায় ছটার কাছাকাছি। একটা ছোটোখাটো ঘুম দিলাম, শরীরে ঘুমের ঘাটতি ছিল, কারণ কালকে রাতে ঘুমিয়েছি প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে তো হবেই। আবার তার আগের দিন মানে কালকে ভোরবেলায় উঠেছিলাম, প্লাস কালকে সারাদিনের ধকল গেছে। তো সব মিলিয়ে কালকের ঘুমের ঘাটতিটা মনে হয় যেন আজকে আজকে এখন দুপুরে কমপ্লিট হলো মনে হচ্ছে। তো এখন ঘুমালাম ঠিকই, কিন্তু রাত্রিবেলা মনে হয় না আমি ঘুম হবে আবার, যেহেতু এখন ঘুমিয়ে নিয়েছি। তো আজ রাত্রি দশটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিতে বলেছে, প্লাস কালকে সকাল সাতটার মধ্যে লিকুইড জাতীয় খাবার বন্ধ দিয়ে কালকে আমাকে যেতে হবে সোনারপুর। দাদাকে বলেছো? বলোনি না? চলো দাদাকে ফোন করে দিই।
কি সুন্দর হয়েছে বল মা।
হুম, এই আরেকটা কথা বলি, এইটা আমি গেছি কারণ দেখতেই তো পাচ্ছ, আমারটা দেখো একটু খারাপ হয়েছে, ম্যামেরটা তো খারাপ হয় না, এটা হচ্ছে না আমার, এটা ম্যামের
বলো। হুম,
ভালো হয়েছে।
সুন্দর হয়েছে।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন সেটি নেটওয়ার্ক অঞ্চলের।
তারপর ওইটা
গুড ইভিনিং। এখন ইভিনিং না, ইভিনিং বলছি কেন, আজকে ইভিনিংয়ে চা খাওয়াটা আমি দেখেছি কিনা জানি না। আজকে হচ্ছে রাত্রি আটটা বাজে। আর যতদূর হসপিটাল থেকে খবর পেলাম তো ব্লাড চলছে, I think blood চলছে। চার বোতল পাঁচ বোতল ব্লাড দেওয়া হবে, মানে পাঁচ ইউনিট ব্লাড দেওয়া হবে, তাই তো বললো। এক এক বোতলকে এক এক ইউনিট ধরে কিনা আমি জানি না, পাঁচ ইউনিট। আর ব্লাড চেঞ্জ করলে মানে ব্লাড দিলে পরে টেম্পারেচার আসে, সেটা যতদূর জানি। তো যাই হোক, তো সেদিকে হচ্ছে। আর আমার তো কালকে ভেবেছিলাম যে এগারোটায় আমার টাইম দিয়েছিল এন্ডোস্কোপির, বাট সেই টাইমিংটা চলে গেছে দশটা থেকে দশটা পনেরো। তারপরে আমাদের এখান থেকে সাড়ে পাঁচটার সময় বেরোতে হবে। কালকে আমাদের সঙ্গে বাবা যাবে, মানে আমার বাবা যাবে, বাবা যাবে হচ্ছে অ্যাকচুয়ালি কল্যাণী এইমসে নেমে যাবে। তো কালকে বাবা অত সকালে যাবে কিনা সেটা একবার শুনতে হবে, কনফার্ম করতে হবে। আর আমার আমার তো কালকে আজকে রাত্রি দশটার মধ্যে খাওয়া কমপ্লিট। কালকে সকাল সাতটা অবধি যা জলখাবার খেয়ে নাও, কি ছটা অবধি, সরি ছটা অবধি যা জলখাবার খেয়ে নাও, যেহেতু এগারোটা ছিল আর সাতটা অবধি, তার মানে দশটায় আমার হবে পরীক্ষা, তার মানে ছটা অবধি, ছটা থেকে। তো যাই হোক, এই হচ্ছে আপাতত ব্যাপার। এখন দেখা যাক কালকে এন্ডোস্কোপির রিপোর্ট কী আসে। তবে খুব খারাপ হবে তা নয়, অ্যাকচুয়ালি টেস্ট করার জন্য ওরা করছিল, কারণ আমার ছিল যেহেতু আলসার, আর আর এন মানে আলসার তো মানে খুব হাইলি লেভেলের আলসার তো নয়, আমার অ্যাকচুয়ালি এইচ পাইলোরি যেটা রয়েছে, এইচ পাইলোরি পজিটিভ, ওর জন্য কিছুটা হালকা পাতলা আলসার ছিল। তো সেটারই টেস্টিং চলবে যে ওটা বেড়েছে না কমেছে। এবার আর এন টেগরের যে এন্ডোস্কোপি প্রসেস আর এখানকার প্রসেস এক তো নাও হতে পারে, এখানে হয়তো আরও আরও বাড়াবাড়ন্ত কিছু ধরা পড়তে পারে, আবার নাও কিছু করতে পারে। সো দেখা যাক সেটা কি হয়, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। আর এদিকে এদিকে দেখো, একটা ঘরের মধ্যে চারটে জিরো, একটা দুটো তিনটে চারটে, এখানে ফুটিটা নেই গো, খালি রয়েছে। আর ও শুয়ে শুয়ে কী করছে, ফেসবুকে ভিডিও পোস্ট করছে। আর মেয়েকে এখন দিদিমণি পড়াতে এসছে, সুতরাং হোমওয়ার্ক করাতে পারবো না। আর দেখি পরশু দিনকে মেয়ের স্কুলের ড্রেস ফ্রেস আনার ব্যবস্থা রয়েছে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো চলো আবার পরে আসছি।
এমন লাল ফ্যাস কেন?
তো এই হচ্ছে ডিনার, ভালোই হলো, কালকে ইউএসজি রয়েছে, তো ইউএসজি বলছি এন্ডোস্কোপি রয়েছে, হালকা পাতলা ঠিক আছে, হজম হয়ে যাবে তাড়াতাড়ি। ঘড়ির কাঁটা বলছে হচ্ছে এখন দশটা পনেরো। তো অবশেষে রাত্রিকাল আগত আর দিনের শেষ। ব্লগটা মনে হয় এইটুকু হয়েছে, I think, sure নই। প্রত্যেকদিন যা রোজ কথা বলে আজকেও তাই, সেম সেম একই কথা, ঠিক আছে। কালকে সকাল সাড়ে পাঁচটার সময় আমাদের এখান থেকে বেরোতে হবে, সুতরাং আমাকে সাড়ে চারটের সময় অ্যালার্ম দিতেই হবে, কারণ আমার কালকে এগারোটার সময় ফার্স্ট এন্ডোস্কোপির টাইম দিয়েছিল, বাট সেটা হয়ে গেছে দশটা পনেরো। সুতরাং আমাকে এখান থেকে সাড়ে পাঁচটায় বেরোতে হবে, কারণ কলকাতার রাস্তায় জ্যাম পড়ে যায়। যাই হোক, কালকে সকালে দশটা পনেরোর মধ্যে ঢুকে যেতে পারলেই ভালো। তো এখন মোটের ওপর ভিডিওটা শেষ করে দেবো, সব কাজ কমপ্লিট, জনের বিছানা কমপ্লিট, এখন খালি ভিডিও এডিট করতে করতে সাড়ে বারোটা, তারপরে হয়তো শুয়ে পড়বো, সাড়ে চারটে উঠবো। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, এখনকার মতো টাটা।
না গেলে চার্জার দিতে হবে।